আমি আছি কমলাপুর আন্ডারগ্রাউন্ডে যে রুট হয়েছে নতুন রুটটা, খুবই চমৎকার রুটটা। আপনারা দেখেন, এখানে এসে ঘুরলেও ভালো লাগে, কত দারুণ দেখতেছেন। দেখেন রুটটা কত সুন্দর চমৎকার। দেখুন, এটা হচ্ছে কমলাপুর রেলওয়ের নিচে রেল স্টেশনে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এই অ্যাক্সিডেন্ট যেন না হয় এই জন্য এই রুটটা করেছে নিচে আন্ডারগ্রাউন্ডে। দেখেন আপনার রুটটা কত সুন্দর চমৎকার রুট। দেখুন আন্ডারগ্রাউন্ডে খুবই চমৎকার রুট, দেখছেন অনেক সুন্দর পরিবেশ। দেখেন উপরে চলাফেরার রুট আছে, এটা আন্ডারগ্রাউন্ড রুট, আন্ডারগ্রাউন্ড দেখছেন। দেখেন নিচে রুট চলে, ওই রুট আন্ডারগ্রাউন্ডে যে রুটটা একদম নিচে চলায়, খুবই চমৎকার রুট, খুবই চমৎকার লাগলো, ভালো লাগলো। ঠিক আছে, অনেক দারুণ রুটটা করছে। বাংলাদেশ অনেক উন্নত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তবে বাংলাদেশের মানুষের দুর্নীতি যদি কমায় আরও উন্নত হবে ইনশাআল্লাহ। তো সবাই যেন এই রুটটা দেখার সুযোগ করে দেবেন। এই রুট হচ্ছে কমলাপুর ওভারব্রিজ, কমলাপুর স্টেশনের পাশেই। খুবই চমৎকার একটি রুট, দারুণ, দেখছেন খুবই সুন্দর লাগছে, আনকমন। দেখতেছেন রুটটা চমৎকার একটি রুট, ইয়েস দারুণ। এখান দিয়ে রিক্সা, ভ্যান, হোন্ডা চলার জন্য করছে। আর আন্ডারগ্রাউন্ড একটা নিচে আছে, সেটা হচ্ছে এবার বড় বড় যে গাড়িগুলি, প্রাইভেট কার, বাস ইত্যাদি চলাফেরা করার জন্য। জি।